আজকে প্রথম বেতন পাইলাম। আজকে চোখের সামনে যতই ভিক্ষুক পড়ুক কাউরেই ফিরিয়ে দিব না, সবাই রে ভিক্ষা দিব। আমার মনটা কত বড়, বাহ বাবা বাহ, সাবাস সাবাস।
আমার আল্লাহ নবীজির নাম, আল্লাহ নবীজির নাম।
ওরে বাপুরে, ইয়া তাড়াতাড়ি করে ভিক্ষা করো, আজ রাইতে আবার পোল্ট্রি মুরগি দিয়া ইয়া পিকনিক করো লাগবো। আরে দাদু টেনশন করো না, ভিক্ষা করে দশ টিহা উঠছে। ইয়া তাইলে পোল্ট্রি কিনতে আর কয় টিহা লাগে? বেশি না, আর মাত্র দুইশো চল্লিশ টিহা।
যাই ওই যারা ভিক্ষুক পাইছি ওরে দেয় প্রথম বাবা বনি করি। এই যে ধরেন আমার বাড়িতে ছোট ছোট বাচ্চা, ওগুলাকে দোয়া করেন।
আচ্ছা আচ্ছা। আব্বে হালায় কি দিবার লাগছো, একটা চল আসেনি।
আসলে তো কথায় যুক্তি আছে। এটা দেন, এটা লন।
ওরে বাপুরে, ইয়া কি একটা দুইটা বের করতেছ? ইয়ে বড় নোট বের করো, ইয়ে বড় নোট।
আচ্ছা এটা বাদ দেন, এটা লন।
দাদু মাথার চান্দি কিন্তু হট হয়ে যাইতেছে।
ধুর মিয়া চাইতেন কে? এই যে লন দশটা, দুইজনে মিলা পাঁচটা পাঁচটা ভাগ করে নিয়েন।
আব্বে হালাই কি তৈল, আমাকে কি ফকির নি মনে হয়? দশটা দিয়ে সিঙ্গার খাইলে পাঁচটা তো গ্যাস্ট্রিকের ট্যাবলেটের পিছনেই চলে যায়।
শেষে সিঙ্গার আবার দশটি হইলো কেমনি বাবা, পাঁচটা না ছিল।
আগের দিন আছে নাকি দেশ উন্নত হয়েছে না? আগে তো আমরাও দুইটা ভিক্ষা পেলে সাতবার চুমা দিতাম, আর এখন দুইটা পাঁচটা রে ওয়েস্টেজ মনে হয়, ওয়েস্টেজ। খালি দুইটা পাঁচটা না, আমার মতে এই দশটা বিশটা নোটও দেশটিয়া উঠে দেওয়া উচিত। সর্বনিম্ন নোট হইব পঞ্চাশটা, যদি কাউরে ভিক্ষাও দেওয়ান লাগে পঞ্চাশটার নিচে যাতে দিবার না পারে।
এ মামা মামার বাড়ির আবদার আইসে বাবা, পঞ্চাশটা নোটের ভিক্ষা দিব।
ইয়া দিয়া লাও শোনা, ইয়া দিয়া লাও, ইয়া মনটা বড় করে দিয়া লাও, ইয়া বুঝই তো ইয়া খরচ বাইরে গেছে।
খক খরচটা কি কমান যায় না?
আব্বে হালায় খরচ কমামো কেমতে, না খায় থাকবার কও নাকি?
না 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 খায় থাকবেন কে?
এক কেজি চাইলের দাম জানো?
কক কত?
ইয়া সত্তর টিয়া। এক লিটার তেলের দাম জানো?
কক কত?
ইয়া দুইশো টিয়া। এক কেজি পোল্ট্রির দাম জানো?
আড়াইশো টাকা, এটা জানি।
এখন সবকিছু নিয়ে রান্না করবা, আগুন পাইবা কই?
কেন গ্যাসের রান্ধুম?
আব্বে হালায় গ্যাসের আর সিলিন্ডারের দাম জানো?
কক কত?
ইয়া বেশি না, ইয়া দেড় হাজার। মনে করো সবকিছু রান্না হয়ে গেছে, এখন গরমের ভিতরে খাইবা কেমতে?
কেন বাবা ফ্যান চালামু?
আব্বে হালায় ফ্যান চালাইতে কারেন্ট লাগে না? আর এক ইউনিট কারেন্টের দাম জানো? সব জিনিসের দাম বেড়ে গেছে, আর এদিকে খালি কাউ খরচ কমাও খরচ কমাও। আব্বে হালায় না খায় থাকুম নাকি? ছোটকালে আম্মা জান দেড়শো টাকা বাজার করতে পাঠাইলে ব্যাগ বইরা বাজার করেও পঞ্চাশ টাকা মেরে দিতাম, আর এখন দেড় হাজার টাকা লয়ে বাজারে গেলেও দেড় টাকা মারা তো দূরের কথা, ব্যাগের কোনা গান সেই বরবার পারি না। ওরে বাপুরে, একটা বুদ্ধি শিখিয়ে দেই, ইয়া বাজার করতে গেলে ইয়া বাজারের ব্যাগটা একটু ছোট্ট দেখে কিনবে, ইয়া তাইলে অল্প টাকাতেই ইয়া ব্যাগ ভরতে পারবা। আমি তো শ্বশুর বাড়ি যাওয়ার সময় এই বুদ্ধি কামে লাগাই, ইয়া ছোট্ট ব্যাগে বাজার করে ইয়া শাশুড়িরে যে কই, ইয়া বাজারে বিশাল বড় একটা রুই মাছ উঠছিল, ইয়া ব্যাগে জায়গা স্বল্পতার কারণে আনতে পারি নাই।
বাজার করে ব্যাগ ভরতে পারেন না তো বিবে ভিক্ষা করেন কে? আপনাকে হাত আছে পাও আছে, কাম করে খাইতে পারেন না?
ওরা বাপুরে, এই হাত পাও কামে লাগাইবার যায় তো একদিন ইয়ে গণ দোলাই খাইছি।
কে কেন কেন?
এক মহিলার স্বর্ণের চেন নিয়ে দৌড় দিছিলাম। এখন আমি মুরব্বী মানুষ, ইয়া দৌড় দিয়ে কুলাইতে পারি নাই।
ধুর মিয়া, চুরি ছাড়া কি আর কাম নাই? এই যে আমারে দেখেন, আমি চাকরি করি চাকরি, আপনাকে বিবে ভিক্ষা দিয়াও আমার মেলা ঠেয়া বাঁচবো। এই যে দেখেন, এটাতে কারেন্ট বিল দিম, এটাতে গ্যাস বিল, এটাতে ডিশ বিল, এটাতে বাজার করুম, আর এটাতে ঘর ভাড়া।
আহারে শোনা গো, ইয়ে টিহা শেষ।
না থাক, ঘর ভাড়া পরের মাসে দিমু, একটু কষ্ট করে চলুম, তাও তো আপনাকে মতো ভিক্ষা করুম না।
আব্বে হালায়, ভিক্ষুক ছোট করে দেখতেছ? ভিক্ষুকরাই প্রকৃত মানুষ। আমাকে মতো আরেক ধরনের ভিক্ষুক আছে, ওরা ভিক্ষা করে না, মুখোশ পরে থাকে। ওরা হলো মধ্যবিত্ত, জমিদারের বংশধর এক একটা। হালাগো আমি দুই চোখে দেখবার পারি না। সব জিনিসের দাম বেড়ে গেছে, পকেটে টাকা কম, তাহলে আয় ভিক্ষা কর। তা না, জিনিসপাতি কিনাই বাদ দিয়ে দিচ্ছে। তেলের দাম বেড়ে গেছে, পকেটে টাকা কম, তাহলে আয় ভিক্ষা কর। তা না, তেল ছাড়াই রান্না করা শিখে গেছে। ইফতারি করন লাগবো, বেগুনের দাম বেশি, তাহলে আয় ভিক্ষা কর। তা না, হালারা বেগুনি ছাড়াই ইফতারি শুরু করে দিছে। বিয়া বাড়ি দাওয়াত দিছে, গিফটের দাম বেশি, তাহলে আয় ভিক্ষা কর। তা না, হালারা বিয়ার দাওয়াতই ক্যান্সেল দিয়ে দিছে। গরমের দিন হয়ে পড়ছে, ফ্যান চালা, কারেন্টের দাম বেশি, তাহলে আয় ভিক্ষা কর। তা না, হালারা মেন সুইচ অফ করে ছেড়ে দিচ্ছে। কে রে ভাই, ভিক্ষা করতে তোকে সমস্যাটা কোন? আর আমিও তো মধ্যবিত্ত ছিলাম, সব জিনিসের দাম বাড়ছে, ভিক্ষুক হয়ে গেছি। সমাজে মিশামিশি বড় লোকের গেটআপ ধরে থেকে কি লাভ? তার চেয়ে বালা হো সবতে মিলা ভিক্ষা করি আর স্লোগান দেই, আমি ভিক্ষুক, আমি গর্বিত, আমি ভিক্ষুক।
ধুর মিয়া, কিয়া বলতা বল কইতাছেন? আমি কইছিলাম রাস্তায় যত ভিক্ষুক পড়বো সবাইরই ভিক্ষা দিমু। এই যে লন, এই যে লন, আমি আমার কথা রাখছি। বাহ বাবা বাহ, মনটা আমার কত বড়। যাই এখন বাড়ি যাই গে।
আপনার কষ্ট করতে হইব না, আমারে দেন, আমি সবাইরে বিলিয়ে দিই।
চাই আছে কি দেখেন দাদা, দেন না দশটা টাকা।